বাংলাদেশে চলমান অস্থির পরিস্থিতির প্রভাব সরাসরি পড়েছে আন্তঃসীমান্ত বাণিজ্যেও। সাব্রুমের শ্রীনগর সীমান্ত হাট গত সপ্তাহে বন্ধ ছিল। কমলাসাগর সীমান্ত হাট ফের কবে চালু হবে তা এখন অনিশ্চিত। আগরতলা আইসিপি খোলা থাকলেও কমে গেছে আমদানি রপ্তানির পরিমাণ। 8 আগস্টের আগে এই সীমান্ত দিয়ে শুধু মাছই আমদানি হতো দৈনিক গড়ে 70,000 কেজি। আজ আগরতলায় আইসিপি দিয়ে সর্বসাকুল্যে 37,500 কেজি মাছ এসেছে বলে জানিয়েছেন ত্রিপুরার অন্যতম আমদানি রপ্তানিকারক বিমল রায়। তিনি জানান, এইভাবে চলতে থাকলে কাজ হারাবেন সীমান্ত বাণিজ্যের সাথে যুক্ত উভয় দেশের শ্রমিক কর্মচারীরা।
আমদানি রপ্তানি খুব কমই হচ্ছে, আর এদের সাথে আমাদের ব্যবসায়ীদেরও ক্ষতি হচ্ছে, প্লাস শ্রমিকদের, এটার সাথে জড়িত উভয় দেশের শ্রমিকদের বিরাট অবস্থা, খুব খারাপ অবস্থার সম্মুখীন হচ্ছে। আজকে পাঁচ গাড়ি সিমেন্ট এসছে আর মাছ এসছে প্রায় 37,000 কেজির মতো। তাদেরও খুবই প্রভাব পড়বে, আমাদের ব্যবসারও বিশাল ক্ষতি হবে উভয় দেশেরই ব্যবসায়ীদের মধ্যে। আমরা আশা রাখছি যে তত্ত্বাবধায়ক সরকার আমাদের এই দিকে নজর দেবে বলে একটা আশা রাখছি।